আপনি মারবেন আর সেই ফর্মে সই করবে হাত যত্ন করে, দুটো তো একসঙ্গে হবে না। যদি লাগাম ছাড়া অসভ্যতা হয়, এই ঠিকানাগুলোতে যেন সরকারের কোন স্কিম গিয়ে না পৌঁছয়, এর দায়িত্ব নিতে হবে আপনাদের।
মারধর আর প্রকল্পে সই কথাটার মানেটা কি? প্রকল্পে সই মানে কি? যিনি বলেছেন তার পিতৃদেবের প্রকল্প ওটা, যে তিনি সই করবেন কি করবেন না তার উপরে ডিপেন্ড করে।
তো আমরা কখনোই ভোট পরবর্তী হিংসায় বিশ্বাস করি না, হিংসায় বিশ্বাস করি না।
শোনো, কেউ যদি জেগে ঘুমোয় তাকে ঘুম থেকে কেউ তুলতে পারে না। যিনি কসাই, তিনি মাংস কেটে বিক্রি করেন, তিনি বলছেন আমি অহিংস, আমি জীবনে কোনো পশুর কোনো রক্তপাত দেখিনি। এর থেকে হাস্যকর তো আর কিছু হতে পারে না।
কতদিন চৈতন্যদেব সেজে থাকবো? কতদিন? এত বড় সাহস বাংলার বুকে দাঁড়িয়ে খেজুরির উপর, বাংলার কোন প্রান্তে তারা চমকে যাবে দিনের পর দিন, আর আমরা শান্তি রক্ষার নামে সরকারে থাকার দায়বদ্ধতায় আমরা হাত গুটিয়ে সেগুলো সহ্য করবো, এটা কি করে হবে?
কে পার্ক স্ট্রিট শুট আউটের কথা বললে, ক্রিমিনালরা কিন্তু নিজেদের মধ্যেও মারামারি করে। যখন তার বিরোধী খুঁজে পায় না তখন নিজেরা মারামারি করে, কারণ ক্রিমিনালদের তাদের নিজেদের অস্তিত্ব জানান দেওয়ার জন্যই মারামারিটা করতে হয়। সেখানেও কিন্তু তৃণমূলের লোকেরা মারা যেতেই পারে।
রাজনৈতিক পর্যটক নাটক করতে আসছে, ব্যর্থতা, গোহারা হেরেছে বাংলায়, তা থেকে নজর ঘোরাতে।
2021 সালেও এরকম প্রতিনিধি দল এসছিলেন, এই এখন বোধহয় এমপিদের মাননীয় পার্লামেন্টের সদস্য সদস্যরা আসছেন। 2021-এও এসছেন, 19-এও এসছেন। এখন এটা পশ্চিমবঙ্গের একটা রেগুলার ফিচার, এবং ওই তৃণমূলের মুখপাত্র যা বলেছে সেটা তখনও মুখপাত্ররা তাই বলতো। মানে এটা হচ্ছে ওই সেই গ্রামাফোনের ডিস্কের মতো ঘুরে ঘুরে আসছে, এর রেজাল্টটাও গ্রামাফোনের ডিস্কের মতো ঘুরে ঘুরে আসবে। আসলে যা যদি সদিচ্ছা না থাকে, হ্যাঁ, those who matters, তাদের যদি সদিচ্ছা না থাকে তাহলে পশ্চিমবঙ্গের হতভাগ্য জনসাধারণ সবসময়ই ফায়ারিং স্কোয়াডের সামনে পড়বে, এবং এতে গণতন্ত্র কতটা রক্ষিত হবে এরপর পরপর এ ধরনের অত্যাচারে, সে বিষয়ে তো যথেষ্ট সন্দেহ রয়েই যায়। যে মুসলিম হলেই তারা তাকে তৃণমূল দল করতে হবে অ্যাক্টিভলি, তাকে তৃণমূলের সমস্ত অত্যাচার সহ্য করতে হবে এবং তাকে অবলীলাক্রমে তৃণমূলে গিয়ে ফোর্সড ভোটিং করতে হবে। ভারতবর্ষের গণতন্ত্রে ফোর্সড ভোটিংটা এই মুহূর্তে কিন্তু তৃণমূল ছাড়া বোধহয় অন্য কোনো দল এভাবে করতে পারেনি। যিনি বলেছেন তিনি যদি এতটাই জানেন তো তিনি কি পদক্ষেপ নিয়েছেন?
আসল ব্যাপারটা তা নয়। ওই যে আগে বললাম যে সব কিছু ছেড়ে বেড়ে বেটাকে ধর, আমরা এখানে এলোমেলো করে দেমা লুটে পুটে খাই, আমরা সমস্ত রকমভাবে জনসাধারণকে সন্ত্রস্ত করে রাখব, আমরা যেরকমভাবে পারি ছিনতাই লুট রাহাজানি করব, আমাদের গুন্ডাদের আমি রাস্তায় লেট লুজ ছেড়ে দেবো, এবং সব দোষ দেবো বেড়ে বেটাকে। আর জনসাধারণ এমনই মূর্খ যে জনসাধারণ এটা বিশ্বাস করবে। আসলে এরা জানে যে বিশ্বাস করবে না। ভোট যখন আসবে দুটো বোম, এই সব এই যাদের কথা বললে, যারা এখন শ্যুট আউট করছে একজন আরেকজনকে, তারা ওই বাড়ির সামনে দুটো বোম মেরে আসবে, থান কাপড় পাঠিয়ে দেওয়ার হুমকি দেবে, আর উনি 4 লাখের মধ্যে 3.75 লাখ ভোটে জিতে যাবেন। এরা মনে করে যে জনসাধারণ এদের মতোই মূর্খ, আর এরা রাফিয়ান বা রাফিয়ানদের নেতা, আর জনসাধারণ হচ্ছে ভিতুর ডিম। এখন পশ্চিমবঙ্গ আমাদের এই তৃণমূলের অনুপ্রেরণা দিদিমণি অনুগ্রহে দুষ্কৃতীদের বিশেষ একটি মানে ধরনের দুষ্কৃতীদের মুক্তাঞ্চল হয়ে গেছে। এখানে জায়গায় জায়গায় শ্যুট আউট, বিস্ফোরণ, এটা অত্যন্ত স্বাভাবিক ঘটনা। তো এতে অবাক হবার কি আছে? যারা এগুলো ঘটালো, মানে আমি যতদূর শুনলাম যে একজনকে বাইক নিয়ে একজন সাব্বির আর সোনা, তাদের একজন আরেকজনকে বাইক নিয়ে ওভারটেক করেছে। সোনার নাম বোধহয়, আসলে সোনা বললে একটু কনফিউশন হয়, ওটা বোধহয় কি ফৈনুদ্দিন নাকি কি একজন সে, আর এ হচ্ছে সাব্বির, মোহাম্মদ ফৈনুদ্দিন আর সাব্বির। তো সাব্বিরকে ধরেছে আর সোনা বোধহয় পলাতক।
পালিয়ে গেছে।
এবং সোনা আবার গব্বরের দলের লোক, সে গব্বর আবার খুব সাংঘাতিক। এরা কিন্তু ভোটের সময় কি করে জনসাধারণের সে অভিজ্ঞতা আছে, কোন দল এবং কোথাকার পুলিশ এদের ভয়ে লুকোয় সেটাও কিন্তু জনসাধারণ জানেন। আরে এটা তো ওভারটেক করা শুধু নয়, আমি বাংলার আইন শৃঙ্খলা এবং এদের মানসিকতাটা বুঝছি। আজকে পশ্চিমবঙ্গে এত ভোট হিংসা কেন? ভোটের সময়, ভোটের আগে, ভোটের পরে, এটা কেন? কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষকে এইভাবে দলদাস বানিয়ে এটা একটা বড় ডিজাইন যে পশ্চিমবঙ্গকে পুরো অশান্ত করে দাও। একটা জিনিস মানে কি বলবো, যে এই রাজনৈতিক অস্থিরতা তৈরি করে রাজনীতির ব্যবসায়ীরা তাদের ওই কড়ি গুনছেন। এবং এমনও হবে একদল রাজনীতিক হয়তো যখন এই ভারতবর্ষের এই পোর্শনটা ভাঙার জায়গায় গিয়ে দাঁড়াবে, তখন তারা রাতারাতি বিদেশে চলে যাবেন তাদের সম্পত্তি নিয়ে। আমি জানি না কি হবে, তবে এটা যে রাজনৈতিক নেতারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এইভাবে একটা মুক্তাঞ্চল একটা বিশেষ ধর্মীয় ক্রিমিনালদের জন্য তৈরি করেছে, এ বিষয়ে তো কোনো সন্দেহ লাগে না।
কিন্তু
যেমন ধরো এরা ক্ষমতায় আসার পরে আমরা খাগড়াগড় দেখেছি, এবং সেই খাগড়াগড়ে যারা ধরা পড়েছিল তারা কোন জায়গা থেকে এসছিল? একটা জিনিস মনে রাখবে, ল অ্যান্ড অর্ডার কিন্তু স্টেটের দায়িত্ব, স্টেটের দায়িত্বের মধ্যে পড়ে এবং বারবার ফেইলিওর হবে। এবং আমি নিশ্চিত যে এই সবগুলো, এই ঘটনাগুলোকে চেপে দিয়ে তারপরে এগুলোর জন্য কোনো বেড়ে বেটা অন্য দিল্লির কে মসনদে বসে আছেন, কে প্রধানমন্ত্রী, কে হোম মিনিস্টার, তাদের ওপরে দোষারোপের পালা চলবে। দেখো, আমি তোমাকে একটা কথা বলতে পারি যে এখানকার মন্ত্রীদের আমি জানি না শিক্ষা দীক্ষা এদের কতটা, তো প্রথমত হচ্ছে যে পশ্চিমবঙ্গের যার অনুপ্রেরণায় রাজ্য চলে তিনি মুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীও বটে, তার হাতেই তো বর্ডারের এই সুরক্ষা, মানে আন্তঃরাজ্য বর্ডারের সুরক্ষা দায়িত্বটাও থাকে। তিনি কি করছিলেন? ঘুমোচ্ছিলেন? এবং এই রকম ধরনের এই যে বিভিন্ন ডাকাতির ঘটনা পশ্চিমবঙ্গে তো প্রায়শই ঘটে থাকছে। কে ধরা পড়লো, কে ধরা পড়লো না, কে কোথায় অ্যাডজাস্ট করে বেরিয়ে গেল, এইগুলো যদি ওরা সব জেনে থাকেন, বিজেপি যোগ থাকে, তাহলে সেখানে তৃণমূল যোগটাও কি এড়ানো যায়? আসলে এইভাবেই তো ভোট কর্নার করে পশ্চিমবঙ্গে গত 50 বছর ধরে ইলেকশন হয়ে এসছে এবং পশ্চিমবঙ্গের মানুষ এতেই অভ্যস্ত হয়ে গেছে। এর পরবর্তী সময়ে ওইখানে দেখবে যে ভোট যদি পড়ে থাকে 70,000, তো সেখানে তৃণমূল জিতে যাবে 71,000 ভোটে।